আলেম নামের কিছু জালেম আছে না নাই? আছে, যাদেরকে আমরা মনে করি অনেক বড় আলেম, তারা ফতোয়া দিচ্ছে আমাদের মা বোনরা প্রত্যেক মাসে একটা অসুস্থ হয়, এটা আল্লাহ প্রদত্ত, যেটাকে কিতাবের ভাষায় বলা হয় হায়েজ, যেটাকে কিতাবের ভাষায় বলা হয় হায়েজ, যেটাকে আমাদের বাংলা ভাষায় বলে পিরিয়ড কিংবা যেটাকে বলে ঋতুস্রাব। ওই ঋতুস্রাব থাকা অবস্থায় মহিলারা নাকি হাত ধরে হাতে নিয়ে কোরআনুল করিম নাকি দেখে দেখে হাত ধরে পড়তে পারবে।
আসসালামু আলাইকুম। ঋতু অবস্থায় মহিলারা কি কোরআন স্পর্শ করে পড়তে পারবে? জি, পারবে। হায়েজ অবস্থায় কোরআন শরীফ ধরা পড়া যাবে? যাবে।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
যেখানে নামাজও পড়া যাবে না, রোজাও রাখা যাবে না।
যেখানে নামাজ রোজা কিছু করা যাবে না, মহিলারা অসুস্থ অবস্থায়, সেই জায়গার মধ্যে বলছে, বলে কোরআন শরীফ পড়তে পারবে দেখে দেখে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত,
কোরআন নফল আর ফরজ নামাজ।
কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরা ওয়াকিয়া, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শেষের পৃষ্ঠাতে ইন্নাহু লাকুরআনুন কারীম, তারপরে আছে ফি কিতাবিম মাকনুন, তারপরের আয়াত আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলছেন, তোমরা অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করিও না। যেখানে অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন আপনি ধরতে পারবেন না, সেখানে নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত আপনি দেখে দেখে আঙ্গুল দিয়ে পড়তে পারবেন? তো কত বড় জালেম! আজকে আমরা তাদেরকে মনে করি অনেক বড় শায়েখ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। আরো জোরে বলেন। তাহলে ওই সমস্ত শায়েখ থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুক, বলি আমিন। নামাজ ফরজ ইবাদত, কথা বলেন, নামাজ ফরজ ইবাদত। গোটা বৎসর আপনি নামাজ পড়েন নাই, আপনি গুনাহগার হবেন। তো গোটা বৎসর এ কোরআনুল করিম আপনি একটা সূরা তেলাওয়াত করছেন, বাকিগুলো করেন নাই, কোনো সমস্যা নাই। তাহলে এত বড়, এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, যেখানে মহিলারা, মা বোনরা অসুস্থ হওয়ার কারণে ফরজ ইবাদত করতে নিষেধ করেছেন, সেখানে কোরআন তেলাওয়াত করা যাবে? তাহলে এত বড়, এত বড় ছেঁচড়ামি, এত বড় গর্দভের মতো ফতোয়া আমাদেরকে কিভাবে দিচ্ছে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। আরো জোরে বলেন। তাহলে এটার চূড়ান্ত ফাইনাল ফতোয়া হচ্ছে, নাপাক অবস্থায় মহিলারা যেভাবে নামাজ দোয়া পড়তে পারবে না, সেভাবে কোরআন তেলাওয়াতও দেখে দেখে হাত ধরে কোরআনুল করিম তেলাওয়াতও করা যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।